আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়্যা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল গোপালপুর থানায় অবস্থিত বিশ্বের ঐতিহ্য দুইশো এক গম্বুজ মসজিদ। আল্লাহ তাআলা এই মসজিদে আজকে এই জিলকদ মাসের চব্বিশ তারিখে জুমার নামাজ আদায় করে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, নামাজের পূর্বে কোরআন হাদিস থেকে আলোচনা করেছি। রব্বুল আলামিন, জুমার নামাজ আমরা পড়েছি, মেহেরবানি করে সওয়াবগুলি সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছেন সকলের আরওয়াহ পাকের উপরে সওয়াবগুলি পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, মনে পড়ে গেল আমাদের মাথার মুকুট আব্বাজানের কথা। রব্বুল আলামিন, যার বাবা নাই ওই সন্তান যখন ঈদের দিন দেখতে পাই কোন সন্তান বাবার সাথে ঈদ পড়তে যাচ্ছে, বাবার পাশে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ছে, বাবার হাত ধরে আবার ঈদের মাঠ থেকে বাড়ি আসছে, এতিম ছেলে ওই দৃশ্য দেখে চোখের পানি আটকাতে পারে না। ছেলেটি সহজে বাড়ি যেতে চায় না। ঈদের নামাজ পড়ে আব্বার কবরের পাশে দাঁড়িয়ে যায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার আব্বার কবরটা তুমি বেহেশতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, জানি না ওই বাবা দুনিয়ায় কার নাই, যার বাবা দুনিয়ায় নাই, আল্লাহ মেহেরবানি করে আব্বার কবর আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা। মা সন্তানকে যে কত বেশি ভালোবাসে, যার মা আছে ঈদের দিন ওই মা গোসলের পানি তুলে দেয়, সাবানটা এগিয়ে দেয়, শ্যাম্পুটা এগিয়ে দেয়, পাঞ্জাবির বোতাম খুলে পাঞ্জাবিটা গায়ের ভিতরে পরিয়ে দেয়।
যখন ঈদের মাঠে যাবে, কলিজার টুকরা সন্তানকে বলে, বাবা তুমি একটু মিষ্টি মুখে করে যাও। কলিজার টুকরা সন্তানকে যখন বাড়ি থেকে ঈদের মাঠে বিদায় করে দেয়, যার বাবা যার মা নাই, ওই সন্তান ওই দৃশ্য দেখে বুক ফাটা কান্না চলে আসে। আল্লাহ জানি না আমাদের এখানে আমার নিচতলায় মা বোনের আছে, হাজার হাজার মা বোনরা হাত তুলেছে। আমার সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আগত হাজার হাজার মুসল্লিরা এই দুইশো এক গম্বুজ মসজিদে জুমার নামাজ পড়ে হাত তুলেছে। জানি না কার মা দুনিয়ায় নাই, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরের আযাব তুমি মাফ করে দাও। যাদের বাবা মা জীবিত আছে আল্লাহ ওই বাবা মা গুলিকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ তাদের দিনদার পরেশগার বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরের দোয়াটি সকলেই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। বিশেষ করে এই মসজিদ যিনি তৈরি করেছেন, যিনার অক্লান্ত পরিশ্রমে মসজিদ হয়েছে, বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব, আয় আল্লাহ তিনাকে তুমি হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন তিনার বাবা মা দাদা দাদি নানা নানি যারা মারা গেছে তাদের কবর আযাব মাফ করো। আল্লাহ এই মসজিদটা নাজাতের ওসিলা বানিয়ে দিও। আব্দুল হান্নান সাহেব আল্লাহ উনি বললেন মাউল সাহেব অসুস্থ, আল্লাহ মসজিদের মোতাউল্লি যিনি সব আলেমদের সাথে হাজার হাজার আলেমদের সাথে যিনি যোগাযোগ করেন, দেশ বিদেশের আলেমদের যিনি দাওয়াত করেন, আল্লাহ আমার শ্রদ্ধা ভাজন চাচা যে আশাই দোয়া চেয়েছে তার আশা পূর্ণ করো। আল্লাহ তিনাকে হায়াতে তৈয়বা দান করো। জানি না কার মনে কি আশা আছে, নেক আশা পূর্ণ করে দাও। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা বড়ই দুর্দিন, আল্লাহ বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ঘর নাই, বাড়ি নাই, এক মুঠো খাবারের আশায় তারা পথ চেয়ে চাতক পাখির মতো থাকে। যখন এক মুঠো খাবার কেউ ত্রাণ দেয়, নিজে বড় ভাই ডাকে ছোট ভাইটে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চাদের শরীর ফেটে চোখ ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহ আল্লাহ তুমি বলছো আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তুমি মুসলমানদের ইমানদারদের লক্ষ্য করে বলছো, তোমাদের কি হলো? তোমরা কেন নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানবতার মুক্তির জন্য সংগ্রাম করছো না? তাই ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, ভারতের মুসলমান, মায়ানমারের মুসলমান সহ বিশ্বে যেখানে মুসলিমরা নির্যাতিত, আল্লাহ তাদের পাশে আমাদের দাঁড়ানোর তৌফিক দাও, তাদের জন্য দোয়া করার তুমি তৌফিক দাও, তাদের হেফাজত করো। বাংলাদেশের মুসলমানদের হেফাজত করো, বাংলাদেশকে হেফাজত করো, এদেশের প্রত্যেকটা মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে দাও। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলকে মিলেমিশে বসবাস করার তৌফিক দাও। সকলের ষড়যন্ত্রের হাত থেকে তুমি দেশকে রক্ষা করো, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তুমি অক্ষর অক্ষুণ্ণ রাখো। রব্বুল আলামিন, আমার স্নেহভাজন মিডিয়া ব্যক্তিত্ব, শিক্ষাবিদ একরাম, আমার শহীদুল ইসলাম জাফর সহ দেশ বিদেশ থেকে যারা এখানে এসেছে, আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না। রব্বানা তাকাব্বাল মিন্না। আল্লাহ বিশেষ করে আমার মা বোনরা পর্দার হাত তুলেছে, ইসলাম তাদের অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, এটা বুঝে ইসলামের আদেশ ও নিষেধগুলো পালন করার তৌফিক দিও। আমার মা বোনদের নেক আশাগুলো পূর্ণ করে দিও। রব্বুল আলামিন এই দুইশো এক গম্বুজ মসজিদটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।